আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে থাকবে খুবই চমকপ্রদ একটা কোয়ালিটি। দেখেন বৈশাখী টার্সেল বাটিক। হ্যাঁ, বৈশাখ মাসে যেমন রং বেরঙের খাবার, রং বেরঙের আইটেম, রং বেরঙের মেলা জমে, তো আলহামদুলিল্লাহ সেই রকম আমার এই বাটিকটার মধ্যে রং বেরঙের কালার রয়েছে, রং বেরঙের কোয়ালিটি রয়েছে। হ্যাঁ, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টা, মাশাআল্লাহ সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর 5টা করে কালার থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে যে আলহামদুলিল্লাহ আপনি দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে খুব সুন্দরভাবে টার্সেল লাগানো আছে। আর জামাটা হচ্ছে অরিজিনাল বেক্সি ফেব্রিক্স, ঠিক আছে, অর্গেন্ডি না, এটা হচ্ছে বেক্সি ফেব্রিক্সের মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র 580 টাকা। 5 কালার 5টা করে সেট নিতে হবে। সালোয়ারের কোয়ালিটিটা টু মাচ গুড, ঠিক আছে, সালোয়ার কোয়ালিটি টু মাচ গুড, অনেক ভালো কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা করছি। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা সেট করা থাকবে, 5টা সেট আকার আপনাকে নিতে হবে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ না করে, কারণ আজকের ভিডিওতে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে এই কালেকশনগুলো ইতিপূর্বে আপনি কোথাও দেখেন নাই। হ্যাঁ দেখেন এত সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন সরাসরি আমাদের showroom Hasib perfect fashion visit করতে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যে চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি জোস। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন মাথা নষ্ট করা কোয়ালিটি, ঠিক আছে, দেখেন মাথা নষ্ট করা কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, আর প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার থাকবে আনকমন, প্রত্যেকটা কালার থাকবে ইউনিক, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড চার্টের মধ্যে। সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশনগুলো, একেবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো বাজেটের মধ্যে। হ্যাঁ বাগিনা টান দেবে সবটি কোনো দেখেন এত জোস কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। আমরাই দিচ্ছি বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানসম্মত কালেকশন, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটিওয়ালা কালেকশন, 100% প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে জোস কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, কি যে প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, কালারের বিষয়টা হচ্ছে প্রত্যেকটা কালার থাকবে একটু ব্যতিক্রম ধর্মী কালার, অন্যান্য প্ল্যাটফর্মের সাথে আমার কালার কম্বিনেশন আপনি ম্যাচিং করলে মিলবে না, মানে আমরা একটু ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি আপনাদের জন্য বাজেটের মধ্যে, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন পাঁচটা পাঁচটা সেট করা আছে, সেট সেট আকারে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই 5 পিস করে সেট সেট আকারে নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন। দেখেন ওয়াও, অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকবে, যে কোনো দিন আপনি আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। হ্যাঁ, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, দেখেন এত সুন্দর প্রোডাক্ট, বাটিকের চমৎকার চমৎকার লোভনীয় আকর্ষণীয় সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যার যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাজেটের মধ্যে যদি আপনি কোয়ালিটি সম্পন্ন কিছু নিতে চান, সরাসরি মাদার হোলসেলার সাথে যদি আপনি ব্যবসা করতে চান, আমি বলবো নিশ্চিন্তে চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে হ্যাঁ একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কোয়ালিটিফুল কালেকশন দিয়ে থাকি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রোভাইড করে থাকি একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর মাল্টি কালার রেইনবো বাটিক, হ্যাঁ রংধনু বাটিকের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে? খুবই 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 রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই চমৎকার সব আকর্ষণীয় কালেকশনগুলো ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে কোয়ালিটির সাথে, হ্যাঁ, প্রিমিয়াম ইউনিক কিছু যদি চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের বিকল্প আপনার জন্য অন্য কোনো কিছু হতেই পারে না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ডিজাইন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে? 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টটা থাকবে 100% কোয়ালিটির নিশ্চয়তা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার এলিগেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। 100-তে 100% কোয়ালিটির নিশ্চয়তা রয়েছে আপনাদের জন্য। দেখেন কি যে সুন্দর এই বাটিকগুলা, আড়ং স্টাইলের এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, প্রাইস থাকছে মাত্র 580 টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা এবং হচ্ছে অ্যাকুরেট শাইন কালারের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এখানে ইনশাআল্লাহ। আমরা 100% কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে থাকি আপনাদের জন্য। বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকি একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে শাইনফুল, কালারফুল, কোয়ালিটিফুল। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, কত চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট দিচ্ছে আমরা আপনাদেরকে একেবারে বাজেটের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালার কম্বিনেশন, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটি আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না, এবং হাতে পাওয়ার পর আপনার মনটা ভালো হয়ে যাবে। এই প্রোডাক্ট আপনার ব্যবসার সুনাম বর্ধিত করবে, ঠিক আছে? আপনার ব্যবসাকে আরো বেশি সমুন্নত করে তুলবে এই কোয়ালিটিগুলো, এই প্রোডাক্টগুলো। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, এত বেশি এলিগেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে বেস্ট বাজেটের মধ্যে ইউনিক কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন, বেস্ট বাজেটের মধ্যে ইউনিক কোয়ালিটিফুল এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। হ্যাঁ, একেবারে অসাধারণ এক্সক্লুসিভ ফ্যাবুলাস কোয়ালিটিফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি, হ্যাঁ, 100% প্রিমিয়াম কালেকশন, 100% ন্যাচারাল কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রোভাইড করতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। সুতরাং হ্যাঁ, আমাদের এই কোয়ালিটি শুধু দেশের গণ্ডিতে নয়, দেশের গণ্ডি পেরিয়ে চলে গেছে সুদূর বিদেশে, বহু দূরে আমাদের এই প্রোডাক্টের ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ, আর এই প্রোডাক্ট শুধুমাত্র বাংলাদেশ বান্টি বাজার না, সমগ্র বাংলাদেশের গর্বিত কালেকশন, ঠিক আছে? এই প্রোডাক্ট এত বেশি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো সবাই পড়তে পারে, ঠিক আছে? সব জেনারেশনের মানুষ এগুলো ব্যবহার করে, সর্বশ্রেণীর মানুষ এগুলো ব্যবহার করে, ঠিক আছে? কোনো উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত নাই, সর্বশ্রেণীর মানুষ এই প্রোডাক্টগুলো ব্যবহার করে অনেক বেশি আরাম পায়, তৃপ্তি পায়। সুতরাং আমার প্রিয় ভাইরা এবং বোনেরা, যারা ব্যবসা করতে যাচ্ছেন, হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, হাজারের নিচে প্রোডাক্ট কিনে হাজারের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমার এখানে একটা প্ল্যাটফর্মে একটা ছাদের নিচে আপনি 100+ আইটেম পাবেন। আপনার ব্যবসা করার জন্য যত ধরনের কোয়ালিটির প্রয়োজন আছে সর্বরকম কোয়ালিটি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিয়ে, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।